আমাদের পক্ষে, আমাদের বিষয়ে এরকম কটূক্তি করবে, তাদেরকে আমরা রুখে দেব।
ধর্মের প্রতি বারবার কেন এরকম অসঙ্গতিপূর্ণ আচরণ, অসঙ্গতিপূর্ণ কথাবার্তা?
সম্মানিত উপস্থিতি, আমরা সকলে জানি, আমরা সত্য মন্তব্য করেছে। সংগ্রামী তাওহীদি জনতা, আমরা ভারত ফ্যাসিস্ট হাসিনাকে প্রোটোকল দিয়েছে, আমরা তার বিরুদ্ধে কোনো মিছিল করি নাই। ভারত থেকে প্রশাসন এনে এদেশের ছাত্র জনতা এবং সাধারণ আমরা 6 জুলাই সকালবেলা বিমান বন্দরে দেখেছি ভারতের পুলিশ পালিয়ে যেতে, মিছিল করিনি। এরপরে কিছুদিন আগে পানি দিয়ে আমার দেশকে
তোমার নেতা, আমার নেতা, বিশ্বনবীর দুশমনেরা হুঁশিয়ার সাবধান, নবীর দুশমনেরা ইসলাম, দিন ইসলাম, সাবিলুনা, সাবিলুনা, আল জিহাদ, আল জিহাদ, হুঁশিয়ার সাবধান, বিশ্বনবীর দুশমনেরা, ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান, ভারতের সাবধান,
জুতা মারো তালে তালে,
বিশ্বনবীর অপমান, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, দুনিয়ার মুসলিম এক হও, জিহাদ করো।
সইবে না মুসলমান।
সাবিলুনা, সাবিলুনা,
জুতা মারো তালে তালে,
জুতা মারো তালে তালে,
রামগিরির দুই গালে,
রামগিরির দুই গালে,
জুতা মারো তালে তালে।
দুনিয়ার মুসলিম, আমরা সবাই রাসূল ছিল।